Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো এখন বাজে দুপুর 11টা, আর আমি মোস্তফাকে নিয়ে একটু সেলুনে যাব চুল কাটাতে। তো মোস্তফা দুষ্টামি করতেছে, আসলে চুল কাটতে মানে চাইতেছে না, যে বাহিরে যাবে সেটাও চাচ্ছে না। তো তার তো চুল কাটতেই হবে, যেহেতু স্কুল থেকে বলে দিয়েছে। তাছাড়া গরম চলে এসেছে, বাচ্চা মানুষ, চুলটা কেটে দেওয়াই ভালো হবে। তো আমি রেডি হয়ে যাচ্ছি আর মোস্তফাও রেডি হচ্ছে। তো আমরা বাইরে যাব, তারপর মোস্তফার চুল কাটাবো। আর আমার রান্নাবান্না মোটামুটি শেষ। তো একটু ডাল বসিয়েছি চুলায়, তো ডালের চুলাটা কমিয়ে রেখে যাব। আমি বেশি দূরে যাব না, সেলুনটা আমার বাসার কাছেই। আর বাচ্চা মানুষ যেহেতু, তাকে আমি বাসার কাছে থেকেই চুলটা কাটিয়ে নিই। আমার বাসা থেকে 10 টাকার রিক্সা ভাড়া। মোস্তফা অনেক দুষ্টামি করতেছে, সে যেতে চাচ্ছে না। সে একটা প্যান্টের উপর আরেকটা প্যান্ট পরে ফেলেছে, তো জুতা পরতেছে। যাই হোক, ও অনেক দুষ্টামি করছে। আর আমি দেখি ডালের অবস্থাটা কি। তো চুলার আঁচটা আমি কমিয়ে দিয়ে যাব। আর তরকারিগুলো রান্না করা হয়ে গিয়েছে। তো মেয়েকে ফোন করে বললে চুলাটা বন্ধ করে দিবে, আমার মেয়েটা বাসায় থাকবে। এই তো চলে এসেছি বাহিরে। আজকে বেশ ভালোই রোদ উঠেছে। যেতে যেতে আপনাদের সঙ্গে গল্প করছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে আমার ভিউয়ার্সদের সঙ্গে গল্প করতে। তো সেলুনটা বেশি দূরে না, আমার বাসা থেকে 10 টাকা রিক্সা ভাড়া। আর এই জায়গাটায় আসলে সব সময় জ্যাম লেগে থাকে, যেহেতু এটা চারপাশ থেকে গাড়ি আসে, মানে চারটা রোড পাশাপাশি। আর এই জায়গায় সব সময় এভাবে জ্যাম লেগে থাকে। তো ওই পাশে গেলেই কিন্তু সেলুনটা বেশি দূরে না। তো আমরা রিক্সায় বসে আছি আর শ্যুট করছি আমার ভিউয়ার্সদের জন্য। তো আমরা হলো সেলুনে যেয়ে ক্যামেরাটা আবার অন করব, এখন বন্ধ করে দিই।
এই তো চলে এলাম সেলুনে, মোস্তফার চুল কাটা হচ্ছে। তো মোস্তফার চুল কাটা হলে বাসায় নিয়ে মোস্তফাকে শাওয়ার দিব। আসলে তখন আর ক্যামেরাটা অন করতে পারবো না। তো আমি যখনই সুযোগ পাবো আবার ক্যামেরাটা অন করব। এখনের মতো আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি। মোস্তফার চুল মোটামুটি অর্ধেক কাটা হয়ে গিয়েছে। আসলে চুলটা যেহেতু ভিজিয়ে ভিজিয়ে কাটে, তো সেই জন্য আমি বাসায় গিয়ে হয়তো ক্যামেরাটা আর অন করতে পারবো না। বিকেলের দিকে অন করবো ইনশাল্লাহ।
চলে এলাম কিচেনে। আমার কিচেন থেকে কিন্তু এয়ারপোর্টে যে প্লেনগুলো নামে সেগুলো খুব সুন্দরভাবেই দেখা যায়। এই যে কাতার এয়ারলাইন্স প্লেনটা নামছে। যাই হোক, এখন আমি চা বানানোর জন্য এখানে চায়ের পানির সাথে দুধ মিলিয়ে বসিয়ে দিয়েছি। তো চা বানাতে এসে দেখি চা পাতা শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম চা পাতা যেহেতু শেষ হয়ে গিয়েছে, এখন তাহলে আমি একটু কফি বানিয়ে নিই। তো আজকে আমি কফি খাবো। যদিও কফি আমি এতটা লাইক করি না, আমার কাছে চা খেতেই খুব ভালো লাগে। তবে আমার হাজব্যান্ড সে আবার কফি খুব পছন্দ করে।
তো সে যে কফিটা আমেরিকায় খায় সেটা নিয়ে এসেছে, আজকে আমি সেই কফিটাই বানাবো। তো আমি এটা আনার পর কয়েকবার খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু এই ব্র্যান্ডের এই কফিটা খেতে পারেন, খারাপ না, মোটামুটি ভালোই লাগে। তবে আমার কাছে চা খেতেই খুব ভালো লাগে, আর আমার চা প্রতিদিন 2-3 কাপ খেতেই হয়, এটা আমার একটা অভ্যেস। আর চা না খেলে মনে হয় যে আমি কি বলবো, আমি বোঝাতে পারবো না। চা না খেলে আমার কাছে অনেক টায়ার্ড লাগে, তো চাটা খেলে আমার কাছে অনেক সতেজ ফিল হয়। তো এই যে ভিডিও যখন এডিট করতে এসে বসেছি বা ভয়েস দিচ্ছি, তার আগেও কিন্তু আমি এক কাপ চা খেয়ে এসেছি। যাই হোক, আমি কফি তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো দুধ দিয়ে আমি পানির সাথে মিলিয়ে দুধটা জাল করে নিয়েছি। আর এখানে অ্যাড করে দিলাম 3 চামচের মতো কফি। আর এই কফির পরিমাণটা একটু বেশি দিতে হয়, এটা আমরা সচরাচর যে কফিটা খাই সেটা ওরকম না, এটা অনেকটা চা পাতার মতোই ছেঁকে নিতে হয় দিয়ে তারপর যখন এটা কালার চলে আসে তারপর চা পাতার মতোই হয়ে যায়, চায়ের মতো এটা ছেঁকে নিতে হয়। যাই হোক, আমার কফিটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন কফিটা ঢেলে নিব। আর আমার নাস্তাও রেডি হয়ে গিয়েছে অলরেডি। আর কফিতে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। তো আপনারা যে যতটা চিনি পছন্দ করেন ঠিক সেই পরিমাণ দিয়ে নেবেন, আমি আমার আন্দাজ মতো দিয়ে নিচ্ছি। যাই হোক, আজকে সকালের নাস্তার জন্য আমি তৈরি করেছি বসিয়ান পরোটা আর চিকেন তান্দুরি। আমি সেই রেসিপিটার লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেহেতু এটা আমি প্রায় আমার বাসায় তৈরি করি। তো আগেও একবার আমি ভিডিওতে দেখিয়েছি কিভাবে বসিয়ান পরোটা আর চিকেন তান্দুরিটা তৈরি করা হয়। তো আমি যেভাবে বানাই ঠিক সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো সেই রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে আমার নাস্তা রেডি। তো এখন আমি নাস্তা খাবো। স্কুল বন্ধ থাকে শুক্র শনিবারে আমি এই নাস্তাটা তৈরি করি। যাই হোক, এই নাস্তাটা খেতে খুবই টেস্টি। এই নাস্তার লিঙ্কটা আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর এই যে একটা পার্সেল দেখতে পাচ্ছেন, তো এখানে আমার জন্য অনেকগুলো গিফট পাঠানো হয়েছে। তো কি কি পাঠিয়েছে সেগুলো আমি আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার জন্য আমি এখনও ওই পার্সেলটা খুলিনি। আর এগুলো কে পাঠিয়েছে সেটাও আমি বলছি আস্তে আস্তে। তো আগে দেখি কি আছে এই পার্সেলের ভিতরে। তো এখন আমি পার্সেলটা আগে খুলি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি আছে এই পার্সেলের ভিতরে। আর আমি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি আজকে নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই কিন্তু আমার দেওয়া সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো চলে যাবে সবার আগে আপনার কাছে।
আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক ভালোবাসা, কারণ আপনাদের ভালোবাসার কারণে আমি নতুন নতুন ভিডিও তৈরি করি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, এখন আমি বক্সটা খুলে ফেলেছি, এখানে কি কি আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিউয়ার্স, আপনারা সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন কি আছে এখানে। আসলে এই কাপড়গুলো আমার ননদ পাঠিয়েছে। তো কিছুদিন আগে আপনারা দেখেছেন আমার ভিডিওতে আমি আমার ননদের বাসায় গিয়েছিলাম। তো আমার ননদের বাসার ট্যুরটাও আপনাদেরকে আমি দেখিয়েছি, সেটা হলো চিটাগংয়ে। তো আমার ননদ চিটাগংয়ে থাকে। তো আমরা যখন গিয়েছিলাম সে আমাকে অনেক কিছু দিতে চেয়েছিল, কিন্তু সে অনেক বিজি ছিল, যেহেতু সে বাসা শিফট করছে আর আমরাও খুব অল্প সময় ছিলাম, তো সেজন্য আমাকে কোনো কিছু কিনে দিতে পারেনি। আসলে আমার ননদরা আমাকে অনেক আদর করে, কি বলবো বলে বোঝানো যাবে না, নিজের বোনের মতো করে। এরা সবসময় আমাকে বোনের মতো করে আদর করে, এরা আমাকে কখনো ভাবি বলে ডাকে না, আমাকে বোনের মতো করেই নাম ধরে ডাকে। যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এখানে একটা প্যাকেট খুলেছি, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি বাকিগুলোও খুলে খুলে দেখাচ্ছি। তো তখন কিছু দিতে পারিনি <laughs> বলে এখন সে এগুলো পার্সেল করে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর আমার জামার মাপ, তার জামার মাপ একই, তো এগুলো সেলাই করে কিনে সেলাই করে একদম টেলার্সের কাছ থেকে এনে একদম পাঠিয়ে দিয়েছে। এখনও ইয়ে করা আছে, টেলার্সের দোকানের সেল লাগানো আছে। আর এই শাড়িটা, এটা জামদানি শাড়ি, এটার দামটা আমি জানি না, তবে জেনে আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো অনেকে হয়তো আমাকে প্রশ্ন করবে এই জামদানি শাড়িটার দাম কত, আমি জানি, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে অনেক প্রশ্ন করে আর আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের প্রশ্নগুলো শুনতে, আর চেষ্টা করি উত্তর দিতে। আর থ্রি পিসগুলো আমার খুব পছন্দ হয়েছে। এটা ছিল একটা পার্সেলের, তো আরেকটা আমি এখন খুলবো, দেখি গিয়ে দিয়েছে এখানে। আর সত্যি কথা বলতে আমি কখনো আমার কাপড় চোপড় নিজের ইয়েতে কিনি না। আমার হাজব্যান্ড আর আমার ননদ যেটা বাংলাদেশে আছে, সে খুব ভালো ডিজাইনার, তারপরে তার চয়েসে আমরা মোটামুটি সবাই কাপড় চোপড় পরি। আমার বাকি ননদ যারা আছে আমেরিকায় থাকে, তারাও কিন্তু আমার এই ননদের চয়েজেই কাপড় চোপড় সব কিছু মানে কেনা হয়। তো আমার ননদ <laughs> আমার জন্য অনেকগুলো থ্রি পিস আর শাড়ি দিয়ে দিয়েছে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে এই কালারগুলো খুবই ভালো লাগে, আকাশি কালার আমার খুবই পছন্দ। যেহেতু আমার হাজব্যান্ড আকাশি কালার পছন্দ করে, তো সেই জন্য আমিও আকাশি কালারটা খুব পছন্দ করি। তো এই যে আরেকটা শাড়ি, এটাও খুব ভালো লাগছে। আর কাপড়গুলোর মধ্যে বেশিরভাগই আকাশি কালার, যেহেতু সে জানে আমি আকাশি কালারটা খুবই পছন্দ করি।
তো ভিউয়ার্স দেখতে থাকুন আর কি কি দিয়েছে আমার ননদ আমার জন্য। <laughs> আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক কিছু গিফট পেয়ে গিয়েছি। গিফট পেতে আমার খুবই ভালো লাগে, দিতেও ভালো লাগে। এখানের প্রত্যেকটা কাপড়ই আমার খুব পছন্দ হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লেগেছে আমার ননদের দেওয়া গিফটগুলো আশা করি আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছিল। আর প্রত্যেকটা ডিজাইন আমার কাছে খুব ভালো লেগেছে, প্রত্যেকটা কাপড়ের কালারও আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি আপনাদের মাঝে থেকেই বলতে চাই, হাসি আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার এই ননদের নাম হাসি, তো সে হলো চিটাগংয়ে থাকে, তো আমি তাকে হাসি আপু বলে ডাকি, <laughs> যেহেতু সে আমার ননদ হতে পারে কিন্তু আমার থেকে বয়স একটু বড়। তো আমি বলতেছি আপনাদের সামনে, হাসি আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে অনেক সুন্দর সুন্দর ড্রেস গিফট করেছো। আর কি বলবো বুঝতেছি না, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তুমি ভালো থাকো সব সময়, হাসি নাম যেমন তুমি হাসি খুশি থাকো সব সময়, তোমার জন্য এই দোয়া রইল।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।